হ্যালো জনগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে এমন একটি অ্যাপস নিয়ে এসেছি যে অ্যাপসের মাধ্যমে স্ক্যান করে আপনারা জানতে পারবেন কোন পণ্যগুলো বয়কট করা হয়েছে এবং লিস্টে যেই পণ্যগুলো রয়েছে আপনারা সব পণ্য এই অ্যাপসের মাধ্যমে খুঁজে পাবেন। তাই দেরি না করে এখনই গুগল প্লে স্টোরে চলে যান এবং নো thanks লিখে সার্চ করুন, তাহলে আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে আপনারা ওপেন করবেন এবং এইখানে আপনারা বিভিন্ন ভাষা পাবেন। আপনাদের পছন্দের ভাষা আপনারা নির্বাচন করবেন। আমি বাংলা ভাষায় এই অ্যাপসটি এখন পরিচালনা করব। বাংলা ভাষা নির্বাচন করার পর অ্যাপসের নোটিফিকেশান অপশানটি অন করে দিলাম। আপনার ক্যামেরার পারমিশন চাইবে, এটাও আপনাকে অ্যালাউ করে দিতে হবে, কারণ আমরা ক্যামেরার মাধ্যমেই পণ্যের বারকোডটা স্ক্যান করব। তো আমি এখন একটি পণ্যের বারকোডটা স্ক্যান করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি এখন স্পিডের আর কি পরীক্ষা করতে যাচ্ছি যে স্পিডটা কি বাংলাদেশ থেকে বয়কট করা হয়েছে কিনা। তো এটা পরীক্ষা করার জন্য আমি স্ক্যান অপশান ওকে করলাম, বারকোডটা আমি জাস্ট ক্যামেরার সামনে ধরলাম, আর এইখানে দেখুন লেখা আসছে এই পণ্যটি এখনও ভালো আছে, স্পিড। অন্য আরেকটি ইসরায়েলি মালিকানাধীন পণ্যের বারকোড স্ক্যান করে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাপস থেকে আবারও স্ক্যান অপশানে ওকে করলাম এবং ক্যামেরার সামনে এই পণ্যের বারকোডটি ধরতেই আমার সামনে চলে আসছে এই পণ্যটি বয়কট করা হয়েছে এবং জন্মের নারী নক্ষত্র। আপনারা চাইলে এই পণ্য সম্পর্কে বিস্তারিত প্রমাণ, এই প্রমাণ খুলুন অপশানে ওকে করলে আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। আমি একজন মুসলমান হিসেবে চাইব ইসরায়েলি পণ্য বয়কট করুন এবং ফিলিস্তিনের মানুষদের পাশে দাঁড়ান। এই অ্যাপস দ্বারা যদি আপনার উপকার হয় এবং আপনি মনে করেন এই অ্যাপস দ্বারা ফিলিস্তিনের মানুষের উপকার হবে ইসরায়েলি পণ্য বয়কট করলে, তাহলে অবশ্যই আপনার কাছের মানুষদের কাছে অ্যাপস শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।